নমস্কার, Bengali Scholar Maker YouTube চ্যানেলের এসএলএসটির মক টেস্ট নম্বর 6 নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে যেহেতু আমাদের একটা বিশেষ মক টেস্ট রয়েছে, অর্থাৎ বিষয় তোমরা দেখতেই পাচ্ছ ব্যাকরণ নিয়ে, তোমরা অনেকেই কমেন্ট করেছিলে ব্যাকরণ নিয়ে আলাদা করে একটা মক টেস্ট করলে ভালো হয়, এবং তোমাদের সেই ডাকে সাড়া দিয়ে আজকে আমাদের 6 নম্বর মক টেস্টে ব্যাকরণের বিষয় আমরা আলোচনা করব এবং বিবিধ ব্যাকরণের বিষয় নিয়ে একাধিক প্রশ্ন এখানে রয়েছে। তাহলে চলো আজকে দেরি না করে শুরু করছি। সবাই খাতা পেন নিয়ে বসো এবং অবশ্যই তোমাদের স্কোর কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। তাহলে আজকের প্রথম প্রশ্ন, তপন লেখা নিয়ে কৌতূহলাক্রান্ত, নিম্নরেখ পদটি সমাস নির্ণয় করুন। নিম্নরেখ পদটি কি সমাস হবে? সাধারণ বহুব্রীহি, সম্বন্ধ তৎপুরুষ, করণ তৎপুরুষ, মধ্যপদলোপী কর্মধারয়। আগের মক টেস্টের মতোই আমরা কিছুক্ষণ সময় তোমাদেরকে দেব এবং তোমরা অবশ্যই স্ক্রিন পজ করেও নিতে পারো বা তোমাদের অপশনটা কিন্তু অবশ্যই চয়ন করে নিতে পারো। তাহলে আশা করছি তোমাদের চয়ন করা হয়ে গেছে প্রশ্ন। সঠিক উত্তর হয়ে যাচ্ছে করণ তৎপুরুষ। কেন? কারণ কৌতূহল দ্বারা আক্রান্ত, আর দ্বারা দিয়ে কর্তৃক থাকলে করণ হয়, আমরা সকলেই জানি। 2 নম্বর প্রশ্ন, অশ্বারোহী সম্রাট তরবারি হাতে ধেয়ে আসছে, নিম্নরেখ পদটি সমাস নির্ণয় করুন। অশ্বারোহী, সাধারণ বহুব্রীহি, সম্বন্ধ তৎপুরুষ, মধ্যপদলোপী কর্মধারায়, অধিকরণ তৎপুরুষ। আশা করছি তোমাদের চয়ন করা হয়ে গেছে উত্তর। সঠিক উত্তর হয়ে যাচ্ছে অধিকরণ তৎপুরুষ। অর্থাৎ আমি একটু বলে দিই তার ব্যাসবাক্যটা কি হতে পারে, অশ্বে আরোহী, ঠিক আছে, কোথায়, কারণ স্থান বোঝাচ্ছে এবং অধিকরণ আমরা বুঝতেই পারছি। 3 নম্বর প্রশ্ন, বর্তমানে চিকিৎসাশাস্ত্র বহু উন্নত, সমাস নির্ণয় করতে বলা হয়েছে। চিকিৎসাশাস্ত্র তোমরা দেখতেই পাচ্ছ এখানে আন্ডারলাইন করা আছে। তাহলে চিকিৎসাশাস্ত্রের সমাস কি হবে অবশ্যই তোমাদের চয়ন করা হয়ে গেছে এবং সেই হিসেবে আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন এ, মধ্যপদলোপী কর্মধারায়, অর্থাৎ চিকিৎসা শাস্ত্র, চিকিৎসা বিষয়ক শাস্ত্র, ঠিক আছে, বিষয়ক শব্দটা মধ্য থেকে পদ লোপ হয়ে গেল, কর্মধারা। 4 নম্বর, আরবের খনিজ তেল সম্পদ স্বরূপ, সমাস নির্ণয় করতে পারা হয়েছে খনিজ। তাহলে খনিজর সমাস, সঠিক সমাসটা কি হবে তোমরা অবশ্যই এখান থেকে চয়ন করে নাও এবং মনে মনে অবশ্যই ব্যাসবাক্য তৈরি করে নিয়ে তোমরা সেই হিসেবে কিন্তু তোমাদের সমাসটা, সঠিক সমাসটা কিন্তু নির্ণয় করতে পারো। অর্থাৎ খনিজ এই সমাসবদ্ধ পদটির সমাস হয়ে যাচ্ছে উপপদ তৎপুরুষ। কেন? কারণ এর ব্যাসবাক্য হয়ে যাচ্ছে খনিতে জন্মে যা, ঠিক আছে। 5 নম্বর, তোমার মৃন্ময় আঁখি সতত সুন্দর, সন্ধি বিচ্ছেদ করলে কি হবে? মৃন্ময় শব্দটিকে সন্ধি বিচ্ছেদ করলে কি দাঁড়াবে? তোমাদের কাছে 4টে অপশান রয়েছে এবং সেই অপশান অনুযায়ী আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান বি, মৃৎ যুক্ত ময়। 6 নম্বর প্রশ্ন, আশীর্বাদ দেহ মুক্ত মনে, অর্থাৎ দেহ বলতে এখানে দাও, দান করতে বলা হচ্ছে, আশীর্বাদ দান করো মুক্ত মনে। আশীর্বাদ শব্দটি সন্ধি বিচ্ছেদ করলে যা দাঁড়াবে, আশিস যুক্ত বাদ, আশিস যুক্ত বাদ, আশির যুক্ত বাদ, আশি যুক্ত বাদ।
আশা করছি তোমাদের সঠিক উত্তর নির্বাচন হয়ে গেছে এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে দীর্ঘইকার যুক্ত বিসর্গ যেটা, সেটা সঠিক উত্তর হয়ে যাচ্ছে। 7 নম্বর প্রশ্ন, নিচের কোনটি নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধির উদাহরণ? দেখো প্রশ্ন কিন্তু সন্ধি থেকে এইভাবেও আসতে পারে। আমি বিভিন্ন দিকে দেখেছি, বিভিন্ন প্রশ্নপত্র পরীক্ষার বিভিন্ন পরীক্ষা, পিএসসি বলো, এসএসসি বলো, বাইরের প্রতিবেশী রাজ্যের পরীক্ষা বলো, এরকম ধরনের কিন্তু ব্যাকরণ থেকে প্রশ্নগুলো আসতে দেখা গেছে। সেই জন্য তোমাদের জন্য এরকম একটা ডেমো রাখা হলো। তাহলে নিচের কোনটি নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধির উদাহরণ, সেটা আমাদের নির্বাচন করতে হবে এবং আশা করছি তোমরা নির্বাচন করে নিয়েছো এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে বনস্পতি, অর্থাৎ বনযোগপতি। ঠিক আছে। 8 নম্বর, রাজার দুরাচার সহিব না আর, সন্ধি বিচ্ছেদ করলে হবে কি দুরাচারের? দুর্যোগ আচার, দুঃযোগ আচার, দুর্যোগ আচার, দুষ্যোগ আচার। আশা করছি সঠিক উত্তর তোমাদের নির্বাচন করা হয়ে গেছে এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে দুঃ বিসর্গ যুক্ত আচার। 9 নম্বর প্রশ্ন, শৌখিন শব্দের পদ পরিবর্তন করুন। শৌখিন শব্দের পদ পরিবর্তন করতে বলা হচ্ছে। শখ, সখতা, শৌখিনতা, শৌখিনতা। খুব সহজ, তোমরা অবশ্যই পারবে এবং আশা করছি তোমরা সঠিক উত্তর দিয়েও দিয়েছো। সঠিক উত্তর হয়ে যাচ্ছে শৌখিনতা। 10 নম্বর, কোথা গেলে সীতা পাব কর নিরূপণ। কারক বিভক্তি নির্ণয় করতে বলা হচ্ছে। কারক এবং বিভক্তি দুটোই নির্ণয় করতে বলা হচ্ছে। কোথা গেলে সীতা পাবো, সীতার নিচে আন্ডারলাইনে আছে যেহেতু, সেই জন্য সেইভাবে আমাদের নির্বাচন করতে হবে এবং আশা করছি সঠিক উত্তর তোমরা নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর হয়ে যাচ্ছে কর্মকারকে শূন্য বিভক্তি। কেন? কোথা গেলে সীতা পাবো কর নিরূপণ। একজনকে উজ্জ্ব একজন ব্যক্তিকে জিজ্ঞাসা করা হচ্ছে যে কোথায় গেলে সীতাকে পাবো, সীতাকে, কাকে? সীতাকে পাবো। তাহলে কাকে দিয়ে প্রশ্ন করলে কর্মকারক হয় আমরা জানি, এবং সীতাতে কোনো রকম কোনো বিভক্তি নেই, সেই জন্য শূন্য বিভক্তি। ঠিক আছে। 11 নম্বর প্রশ্ন, বিশেষণে সবিশেষ কহিবারে পারি। বিশেষণে সবিশেষ কহিবারে পারি, বিশেষণের নিচে দাগ আছে এবং সেখানকার কারক বিভক্তি নির্ণয় করতে বলা হয়েছে। ঠিক আছে। তাহলে বিশেষণে, বিশেষণ দ্বারা সবিশেষ কহিবারে পারি, অর্থাৎ করণকারকে এই বিভক্তি। 12 নম্বর, মহাবল রহিলা ভূতলে, কারক বিভক্তি নির্ণয় করো। ভূতলে, মহাবল রহিলা ভূতলে, ভূতলের নিচে দাগ আছে এবং এটার কারক বিভক্তি নির্ণয় করতে বলা হয়েছে। সঠিক উত্তর হয়ে যাচ্ছে অধিকরণে এই বিভক্তি কোথায়। 13 নম্বর, শশঙ্ক লঙ্কেশ সুর সরিলা শঙ্করে, কারক বিভক্তি নির্ণয় করতে বলা হয়েছে, শঙ্করের নিচে দাগ আছে। আশা করছি উত্তর তোমরা চয়ন করে নিয়েছো। সঠিক উত্তর হয়ে যাচ্ছে কর্মকারকে এই বিভক্তি, শঙ্করে, সরিলা শঙ্করে, কাকে স্মরণ করা হলো? শঙ্করকে। ঠিক আছে। নবমালতীর কচি দলগুলি আনমনে কাটে দর্শনে, কারক বিভক্তি নির্ণয় করতে বলা হয়েছে।
সঠিক উত্তর হয়ে যাচ্ছে দংশন দ্বারা, অর্থাৎ করণ কারকে এই বিভক্তি। 15 নম্বর প্রশ্নে চলে এসেছি, মরা লোকে তো আর কথা কয় না। এই লাইনটা দিয়ে প্রশ্ন করার কারণ একটাই, এই লাইনটা দিয়ে আমি বহু জায়গায় দেখেছি, বহু পরীক্ষায় এই লাইনটা দিয়ে প্রশ্ন আসতে দেখা গেছে। আরেকটা লাইন খুব কমন, পাগলে কি না বলে ছাগলে কি না খায়, ঠিক আছে, এই লাইনটাও খুব কমন এবং প্রশ্ন আসতে দেখা গেছে। সেই জন্য এই কমন বিষয়টা, কারণ অনেক কমন বিষয় পরীক্ষার সময় আমাদের কাছে আনকমন বলে মনে হয়, সেই জন্য এগুলো একটু চর্চার মধ্যে থাকুক আমার মনে হলো, যেহেতু ব্যাকরণ নিয়ে আজকে মক টেস্টটা হচ্ছে। আশা করছি তোমরা সঠিক উত্তর দিয়েছো। মরা লোকে, অর্থাৎ কর্তাই এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কর্তৃকারক। ঠিক আছে। 16 নম্বর, গল্পটা আমি জনা পাঁচেকের মুখে শুনেছি। গল্পটা আমি জনা পাঁচেকের মুখে শুনেছি। কারক বিভক্তি নির্ণয় কর্তা বলা হয়েছে, মুখে নিচের দাগ আছে, মুখে শব্দের নিচে। তাহলে সঠিক উত্তর তোমরা নিশ্চয়ই এতক্ষণে নির্বাচন করে নিয়েছো এবং সঠিক উত্তর আমি একটু ব্যাখ্যা সহ বলে দিই। গল্পটা আমি জনা পাঁচেকের মুখ থেকে শুনেছি বা মুখ হইতে শোনা হয়েছে, থেকে হইতে থেকে চেয়ে, তাহলে অপাদান কারকে এ বিভক্তি হয়ে যাচ্ছে। 17 নম্বর প্রশ্ন, বৃষ্টি ধৌত সমাস নির্ণয় করতে বলা হয়েছে। বৃষ্টি ধৌত কি সঠিক সমাস হবে এটার? অবশ্যই তোমরা চয়ন করে নিয়েছো। সঠিক উত্তর হয়ে যাচ্ছে করণ তৎপুরুষ। কেন? কারণ বৃষ্টি দ্বারা ধৌত বা বৃষ্টি দ্বারা বা বৃষ্টি দিয়ে ধোয়া, ধৌত বলতে ধোয়া, তাহলে দ্বারা দিয়ে থাকলে করণ তৎপুরুষ আমরা জানি। গোয়ালন্দগামী সমাস নির্ণয় করতে বলা হয়েছে, গোয়ালন্দগামী। অবশ্যই আমি কেন ব্যাসবাক্য নির্ণয় করতে বলা হয়নি, কারণ ব্যাসবাক্য নির্ণয় করতে গেলে পরে অনেকেই সেটা খুব সহজ হয়ে দাঁড়ায় যে ব্যাসবাক্য যদি আমি দিয়ে দিই তাহলে পরে পরিষ্কার বোঝাই যাবে যে কোন কারক। আমি সেই জন্য চেয়েছি যে তোমরা নিজেরাই নিজেরা মনে মনে ব্যাসবাক্যটাকে নির্ণয় করো প্রথমে, সময় লাগুক অসুবিধে নেই, ব্যাসবাক্যটাকে অবশ্যই আগে নির্ণয় করে নাও, তারপরে সেই ব্যাসবাক্যের উপর নির্ভর করে আমরা যাতে সমাসটাকে নির্ণয় করতে পারি। তাহলে গোয়ালন্দগামী কি হবে? অবশ্যই তোমরা সঠিক উত্তর নির্বাচন করে নিয়েছো। গোয়ালন্দে গমন করে যে, গোয়ালন্দে গমন করেন যে, গোয়ালন্দের জায়গায় এখানে ABCD XYZ যে কোনো কিছুর নাম হতে পারে, গামী শব্দ, যেমন কি অগ্রগামী, অগ্রে গমন করে যে উপপদ তৎপুরুষ, তেমন করেই গোয়ালন্দগামী। আমাদের এইভাবে কিন্তু কিছু মনে রাখতে হবে, ঠিক আছে। 19 নম্বর প্রশ্ন, দলবদ্ধ সমাস নির্ণয় করতে বলা হয়েছে। একইভাবে আমরা প্রথমে ব্যাসবাক্যটাকে মনে মনে নির্ণয় করে নিই, তারপরে সেই ব্যাসবাক্যের উপর নির্ভর করে আমরা সঠিক উত্তর নির্বাচন করব। আশা করছি তোমরা সঠিক উত্তর নির্বাচন করে নিয়েছো। দলবদ্ধ অর্থাৎ দলেবদ্ধ, দলে মানে কোথায়, অর্থাৎ অধিকরণ তৎপুরুষ সঠিক উত্তর হয়ে যাচ্ছে। 20 নম্বর প্রশ্ন, রত্নাকর, রত্নাকরের সমাস নির্ণয় করতে বলা হচ্ছে।
এখানেও কিন্তু আমাদের ব্যাসবাক্যটা নির্ণয় করে নিতে হচ্ছে। অপশান দেখে তোমরা অবশ্যই সঠিক উত্তর নির্বাচন করে নিয়েছো আশা করছি, এবং সঠিক উত্তর আমাদের হয়ে যাচ্ছে অপশান ডি, সম্বন্ধ তৎপুরুষ, অর্থাৎ রত্নের আকর। রত্নাকরকে আমি প্রথমে সন্ধি বিচ্ছেদ করে নিলাম, রত্নযুক্ত আকর, এবং পূর্বপদ এবং পরপদ আমরা পেয়ে গেলাম, এবং সেটার সঙ্গে আমরা রত্নের আকর বলে ব্যাসবাক্যটাকে করলাম সম্বন্ধ তৎপুরুষের মধ্যে। 21 নম্বর প্রশ্ন, কুম্ভকার সমাস নির্ণয় করতে বলা হয়েছে। কুম্ভকার, এটা একটু কিন্তু মাথা খামাতে হবে আমার, ঠিক আছে? তাহলে সঠিক উত্তর কি হয়ে যাচ্ছে? সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান এ, উপপদ তৎপুরুষ। কেন? কুম্ভ করে যে, ঠিক আছে? 22 নম্বর প্রশ্ন, চালাক চতুর। দেখো কিছু কিছু সমাসবদ্ধ পদ এমন আছে যেটা আমার অপশানের উপরেও নির্ভর করে। কিছু কিছু জায়গায় আছে যেমন কি মানে তোমরা হয়তো অন্যরকমভাবে ব্যাসবাক্যটা নির্ণয় করে রেখেছো এবং মনে মনে ভাবছো হয়তো এটা তো অপশানেই নেই যেটা আমি ব্যাসবাক্য করেছি। আমি বলে দিচ্ছি সবটাই, তোমরা আগে চয়ন করে নাও এই অপশান থেকে। চালাক চতুরের সমাসবদ্ধ পদ আছে, চালাক চতুরের সমাসটা কী হবে? তাহলে চালাক চতুরের সমাস হয়ে যাচ্ছে সাধারণ কর্মধারয়। কেন? কারণ অনেক সময় কেউ বলতে পারে, তর্কের খাতিরে আসতেই পারে এটা, স্যার এটা তো ব্যাসবাক্য এরকম করে করা যেতে পারে, চালাক ও চতুর। না, একটু খেয়াল করে দেখো, চালাকের যা মানে চতুরেরও কিন্তু তাই মানে। তাহলে দুটো শব্দ অর্থাৎ পূর্বপদ পরপদের একই মানে হয়ে গেলে কিন্তু কখনোই আমাদের দ্বন্দ্ব হচ্ছে না। দ্বন্দ্ব কিন্তু মানে কি, দুটোর মধ্যে ঝগড়া, আবার দুটোর মধ্যে মিলনও, তাই না? ভালো মন্দ, সুখ দুঃখ, বৈপরীত্য না, একই রকম তো নয়। তাহলে এর ব্যাসবাক্যটা কি হতে পারে আমি একটু ব্যাখ্যা দিয়ে নিচ্ছি, আমি জানি তোমরা বিরক্ত হচ্ছ, তবুও একেবারে যেটা জানবো সেটা ভালো করেই জানি। তাহলে চালাক চতুর, যে চালাক সেই চতুর। যেমন করে আমরা মাস্টার মশাই করেছি, যিনি মাস্টার তিনিই মশাই, পিতৃদেব যিনি পিতৃ তিনিই দেব, একই মানুষ না? তাহলে ব্যাসবাক্যটা আমার এরকম করে করছে, সেই জন্য সাধারণ কর্মধারার মধ্যে কিন্তু এটা আমার গেল। 23 নম্বর প্রশ্ন, তেপান্তর। তেপান্তরের সমাস নির্ণয় করতে বলা হয়েছে। অবশ্যই ব্যাসবাক্য সহ তোমরা করবে, অপশান যেমন আছে তেমন করে তার ভিত্তিতে আমরা ব্যাসবাক্য নির্ণয় করে সমাস নির্ণয় করব। তাহলে 23 নম্বর প্রশ্নের তেপান্তরের সঠিক সমাস হয়ে যাচ্ছে সমাহার দ্বিগু। কারণ তেপান্তর বলতে কোন ইয়ের অপভ্রংশ এটা? ত্রিপান্তর, ত্রিপান্তর থেকে তেপান্তর, তাই না? তাহলে তিনটি প্রান্তরের সমাহার হয়ে গেল। 24 নম্বর উপবন। উপবন সমাস নির্ণয় করতে বলা হয়েছে এবং আমরা এই উপযুক্ত যে সমস্ত উপযোগে যে সমস্ত শব্দগুলো আছে সেই সমস্ত শব্দগুলো দিয়ে যখন সমাস নির্ণয় করতে আসে তখন কিন্তু আমাদের মাথায় একটা জিনিসই ঘুরে ফিরে আসে। তাহলে উপবনের সমাস নির্ণয় করতে বলা হচ্ছে এবং তোমরা সঠিক উত্তর অবশ্যই নির্বাচন করেছো। উপবনের ব্যাসবাক্য কি হতে পারে?
বনের সদৃশ, তাই না? তাহলে সেটা হয়ে যাচ্ছে অব্যয়ীভাব। 25 নম্বর প্রশ্ন, যখনই স্টেশনে পৌঁছালাম তখনই ট্রেন ছেড়ে দিল। বাক্যটি যে ধরনের বাক্য? জটিল বাক্য, যৌগিক বাক্য, সরল বাক্য, মিশ্র বাক্য। আমাদের নির্বাচন করতে হবে যে বাক্যটি কী ধরনের, এবং অবশ্যই কেন সেটাও আমি এখানে বলে দিচ্ছি। তোমরা নিশ্চয়ই সঠিক উত্তর নির্বাচন করে নিয়েছো, সঠিক উত্তর এটা হয়ে যাচ্ছে জটিল, কারণ এখানে যখনই তখনই এই যে পারস্পরিক সাপেক্ষ এই সমস্ত সর্বনামগুলো যখন আসে বাক্যের মধ্যে তখনই বাক্যটাকে জটিল করে তোলে, তাই না? তাহলে সেই হিসেবে কিন্তু আমাদের বাক্যটা জটিল হয়ে গেল। জানি খুবই সহজ, আমরা এগুলো সবই করে এসেছি, তবুও একটু প্র্যাকটিসের মধ্যে রাখা এগুলোকে। বাঘ ছাড়া আর অন্য কিছুতে মধু শিকারীকে খায়নি। বাঘ ছাড়া আর অন্য কিছুতে মধু শিকারীকে খায়নি, বাক্যটি যে ধরনের? অস্তর্থক বাক্য, নস্তর্থক বাক্য, মিশ্র বাক্য, অনুজ্ঞা বাক্য। খুব ভালো মতো লক্ষ্য করতে হবে, তাহলেই ধরা পড়বে এটা যে কি ধরনের বাক্য এটা। তাহলে এতক্ষণ ধরে অবশ্যই তোমরা সঠিক উত্তর নির্বাচন করে নিয়েছো এবং সঠিক উত্তর অবশ্যই খুবই ইজি, নস্তর্থক বাক্য বা নঞর্থক বাক্য বা নেতিবাচক বাক্য, ঠিক আছে? কারণ খায়নি, নায়ের কথা আছে এখানে। 27 নম্বর, চোরটা পুলিশের হাতে ধরা পড়েছে। চোরটা পুলিশের হাতে ধরা পড়েছে, বাক্যটি যে ধরনের বাক্য? চোরটা পুলিশের হাতে ধরা পড়েছে, সঠিক উত্তর অপশন বি, কর্মবাচ্য। ঠিক আছে। 28 নম্বর প্রশ্ন, মশাই কোথা থেকে আগমন করছেন? যে ধরনের বাচ্য? কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। সঠিক উত্তর কর্তৃবাচ্য। 29 নম্বর প্রশ্ন, আমার বাড়ি যাওয়া সম্ভব হবে না, যে ধরনের বাচ্য? কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। সঠিক উত্তর ভাববাচ্য। 30 নম্বর প্রশ্ন, তুমি আমাকে বলেছিলে যেতে পারবে, বাক্যটির ধরন নির্ণয় করুন। অনুজ্ঞাবাচক, প্রশ্নবাচক বা প্রশ্নাত্মক, প্রার্থনাসূচক, ইতিবাচক। অবশ্যই নির্বাচন করে নিয়েছো সঠিক উত্তর, এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে প্রশ্নাত্মক, কারণ প্রশ্নচিহ্ন আছে, একেবারেই ইজি ব্যাপার। ঠিক আছে। 31 নম্বর প্রশ্ন, নিমাইবাবুর চুপ করিয়া থাকা হইল, বাচ্যটির ধরন নির্ণয় করতে বলা হচ্ছে। কি ধরনের বাচ্য? নিমাইবাবুর চুপ করিয়া থাকা হইল, কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। 31 নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাচ্ছে কর্মবাচ্য। ঠিক আছে। অনেকের এটা মনে হতে পারে হয়তো ভাববাচ্য, কিন্তু নিমাইবাবুর চুপ করে থাকা হলো, এখানে কিন্তু দ্বারাটা উৎস আছে, নিমাইবাবুর দ্বারা চুপ করে থাকা হলো, ঠিক আছে। আর দ্বারা যখনই ভাবটা আসে তখন কিন্তু কর্মবাচ্যই হয়। 32 নম্বর প্রশ্ন, মূর্তিমতির সঠিক ব্যুৎপত্তি কি? তোমরা অপশন দেখতে পাচ্ছ, মূর্তিমতি সঠিক ব্যুৎপত্তি কি হবে?
আশা করছি তোমরা সঠিক উত্তর নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন বি, মূর্তিযুক্ত মতুপ যুক্ত দীর্ঘই। ঠিক আছে, 33 নম্বর প্রশ্ন, রাবণীর সঠিক ব্যুৎপত্তি কি হবে? রাবণযুক্ত স্মিন, রাবণযুক্ত সানচ, রাবণযুক্ত স্নিক, রাবণযুক্ত দীর্ঘই। সঠিক উত্তর হয়ে যাচ্ছে রাবণযুক্ত স্নিক। ঠিক আছে, 34 নম্বর প্রশ্ন, ব্যথিত এর সঠিক ব্যুৎপত্তি কি হবে? ব্যথিত। অপশন এখানে তোমরা দেখতে পাচ্ছ এবং সঠিক উত্তর তোমরা নির্বাচনও করে নিয়েছো আশা করছি। সঠিক উত্তর হয়ে যাচ্ছে ব্যথ ধাতু সহযোগে কয়ত, এটা হয়ে যাচ্ছে সঠিক উত্তর। 35 নম্বর প্রশ্ন, ম্রিয়মানের সঠিক ব্যুৎপত্তি কি হবে? ম্রিয়মান। অপশন তোমরা দেখতে পাচ্ছ চারটে অপশন রয়েছে এবং সেই হিসেবে কিন্তু আমরা সঠিক উত্তর নির্বাচন করব এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে মৃধাতু যোগে সানচ। 36 নম্বর প্রশ্ন, জন্মান্তরের সঠিক সমাস কি হবে? জন্মান্তরের সঠিক সমাস কি হবে? মধ্যপতলবী কর্মধারায়, অধিকরণ তৎপুরুষ, নিত্য সমাস, অব্যয়ীভাব। আমরা বুঝে গেছি এতক্ষণ জন্মান্তরের সঠিক সমাস হয়ে যাবে সঠিক উত্তর অপশন সি, নিত্য সমাস। কেন? কারণ জন্মান্তরের সঠিক যে ব্যাসবাক্য হবে অন্য জন্ম। ঠিক আছে, দেশান্তর থাকলে অন্য দেশ, তাই না? তো এরকম তো আমরা জানি বিষয়টা অবশ্যই। কণ্ঠাগত এর সঠিক সমাস কি হবে? কণ্ঠাগত। অবশ্যই তোমরা ব্যাসবাক্য যেমন করে আমরা আগেরটা করেছিলাম আগের লটে সমাসের ইয়েটা, সেইভাবেই আমরা ব্যাসবাক্যটা প্রথমে নির্ণয় করে নিচ্ছি মনে মনে, তারপরে কিন্তু আমরা সঠিক উত্তরটা নির্বাচন করবো এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে কণ্ঠে আগত, অর্থাৎ অধিকরণ তৎপুরুষ। 38 নম্বর প্রশ্ন, তীর্থদক, তীর্থদকের সঠিক সমাস কি হবে? একইভাবে তীর্থদককে প্রথমে আমরা সন্ধি বিচ্ছেদ করে নিলাম, তীর্থযুক্ত উদক। এইবারে তোমরা করো, ব্যাসবাক্য নির্ণয় করে নাও, খুব সহজ। তীর্থদক এর সঠিক সমাস কি হবে? অবশ্যই তোমরা এটা কিন্তু নির্বাচন করে নিয়েছো, তীর্থের উদক। ঠিক আছে, অর্থাৎ তীর্থের জল। 39, দাঁত কপাটি, দাঁত কপাটির সঠিক সমাস কি হবে? দাঁত কপাট, এটা হয়তো অনেকেরই জানা আছে, এটা অবশ্যই একটা খুব ভালো প্রশ্ন হিসেবেই আমি দিয়েছি। অনেকে একটু ভাবতে বাধ্য হচ্ছে হয়তোবা, আমি ঠিক জানি না, তবে আমার মনে হয় এই ধরনের সমাসগুলোকে তোমাদের একটু মাথায় রাখতে হবে। দাঁত কপাটি, তাহলে দাঁত কপাটির সঠিক যে ব্যাসবাক্য, সেই সঠিক ব্যাসবাক্য হয়ে যাচ্ছে অধিকরণ তৎপুরুষ, অর্থাৎ দাঁতে কপাটি।
ঠিক আছে। 40 নম্বর, নিরলঙ্কৃত, নিরলঙ্কৃত এর সঠিক সমাস কি হবে? নয় বহুব্রীহি, নয় তৎপুরুষ, নিত্য সমাস, অব্যয়ীভাব। আমরা জানি এই মুহূর্তে আমরা সবাই বুঝে গেছি এটা নয়ই হবে। এবার নয় বহুব্রীহি হবে, নয় তৎপুরুষ হবে, এটার মধ্যে অনেকের কনফিউশন থাকে, তাই না? তাহলে পরে সেটা সঠিক উত্তর কি হয়ে যাচ্ছে? ব্যাসবাক্য অলঙ্কৃত নয়, তাহলে অলঙ্কৃত নয় যদি থাকে তাহলে নয়ও তৎপুরুষ হয়ে গেল, কারণ বহুব্রীহি আমাদের তৃতীয় ব্যক্তিকে বোঝাচ্ছে না, তৃতীয় কোনো পদকে বোঝাচ্ছে না, তাই না? 41 নম্বর প্রশ্ন, অপমৃত একটা মোটর গাড়ির কঙ্কাল, অপমৃত একটা মোটর গাড়ির কঙ্কাল, নিম্নলিখিত পদটির পদ পরিচয় দিতে হবে। দেখো আমাদের কিন্তু পদ পরিচয় বলেও একটা বিশেষ ভাগ আছে, ঠিক আছে, সেটাকেও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তাহলে অপমৃত কি ধরনের পদ, সেই পদের পরিচয়টা আমাদের এখানে চাওয়া হয়েছে। তাহলে সঠিক উত্তর বলে দিচ্ছি, সঠিক উত্তর হয়ে যাচ্ছে বিশেষ্যের বিশেষণ পদ। কেন বিশেষ্যের বিশেষণ পদ হলো? মোটর গাড়ি বিশেষ্য, এবং তার যে অবস্থা, মোটর গাড়ির যে কঙ্কাল, তার যে কি অবস্থা, তার বিশেষণটা কি অপমৃত, সেই জন্য বিশেষ্যের বিশেষণ পদ হিসেবে এটাকে ধরা যাচ্ছে। 42 নম্বর, মা সেই ঘুঁটে কুড়োনোর গল্পটা, মাকে সেই ঘুঁটে কুড়োনোর গল্পটার কথা জিজ্ঞাসা করছে, এবং সেই হিসেবে ঘুঁটে কুড়োনোর যে পদ পরিচয় হবে সেটা কি ধরনের পদ পরিচয়? ঘুঁটে কুড়োনো, দেখো এর মধ্যে কুড়োনো একটা ব্যাপার আছে, আমি একটু হিন্দি দিলাম। তাহলে সঠিক উত্তর কি হয়ে যাচ্ছে? ক্রিয়াবাচক বিশেষ্য পদ, কারণ কুড়োনো একটা কাজ, তাই না? 43 নম্বর প্রশ্ন, তোদের এ যে নিজেরই দোষ, তোদের এ যে নিজেরই দোষ, নিজেরই শব্দটির পদ পরিচয় জানতে চাওয়া হয়েছে। চারটা অপশন আছে, তোমরা অবশ্যই কিন্তু এখান থেকে আমাদের নির্বাচন করে নিতে পারো, এবং খুব সহজ, নিজেরই বলতে যা বোঝানো হচ্ছে অপশনের মধ্যেই আছে, আত্মবাচক সর্বনাম পদ। 44 নম্বর প্রশ্ন, কাক থেকে কাক শব্দে যে ধ্বনি পরিবর্তন হয়েছে, কাক থেকে কাক শব্দে যে ধ্বনি পরিবর্তন হয়েছে, সঠিক উত্তর হয়ে যাচ্ছে অঘোষী ভবন। ঠিক আছে। 45 নম্বর প্রশ্ন, আইজ থেকে আজি শব্দে যে ধরনের ধ্বনি পরিবর্তন দেখা যায়, আজি থেকে আইজ, অ্যারোটাকে লক্ষ্য করে দেখো অ্যারোটা কোন দিকে আছে, আজি থেকে আইজ, এটাও কিন্তু আমাদের লক্ষণীয় বিষয়, সেইভাবে আমি একটু উল্টেও দিয়েছি বিষয়টাকে। আইজ, অ্যারো চিহ্নটা আইজের দিকে, আজি থেকে আইজ, পরিবর্তনটা কিন্তু আজি থেকে আইজ হয়েছে। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপিনিহিতি, কারণ আমরা জানি শব্দ মধ্যস্থিত রস্যই বা রস্যৌ যদি উচ্চারণের আগেই, স্থানের আগেই, উচ্চারিত স্থানে, নির্ধারিত উচ্চারিত স্থানের আগেই যদি উচ্চারিত হয়ে যায় তাহলে তাকে আমরা অপিনিহিতি নিয়মটা বলি। আজি বর্গীয় জয়ের পরে ছিল, রস্যইটা কিন্তু আইজ উচ্চারণ করার ফলে বর্গীয় জর আগে কিন্তু রস্যইটাকে আমরা পেয়ে যাচ্ছি, অর্থাৎ পরিষ্কারভাবে আমরা অপিনিহিতির উদাহরণ এখানে পাচ্ছি। 46 নম্বর প্রশ্ন, গল্প থেকে গপ্প যে ধরনের ধ্বনি পরিবর্তন। তোমরা অপশন দেখতে পাচ্ছ এবং অপশনের অনুযায়ী সঠিক উত্তরটাও হয়ে যাচ্ছে আমাদের অপশন বি, পরাগত সমীভবন। কমেন্টে তোমরা অবশ্যই আমাকে জানাবে এটা কেন পরাগত সমীভবন হলো। ঠিক আছে, চলো 47 নম্বর প্রশ্ন, দেশি দিশি যে ধরনের ধ্বনি পরিবর্তন। দেশি থেকে দিশি যে ধরনের ধ্বনি পরিবর্তন হয়েছে এখানে, স্বরসঙ্গতি, সমীভবন, সমাক্ষর লোপ, আদি স্বরাগম। একদম একটা ফ্ল্যাট প্রশ্ন করেছি এটা, তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে স্বরসঙ্গতি। ঠিক আছে, ক্লিপ থেকে কিলিপ, ফিল্ম থেকে ফিল্ম যে ধরনের ধ্বনি পরিবর্তন এখানে দেখা যাচ্ছে। খুব সহজ, একটু ভাবনা চিন্তা করে যদি আমরা উত্তরটা দিই তাহলে এখানে আমরা সঠিক উত্তর পেয়ে যাচ্ছি এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন বি, বিপ্রকর্ষ বা স্বরভক্তি বা মধ্য স্বরাগম। ঠিক আছে, 49, শরীর থেকে শরীর, লাল থেকে নাল যে ধরনের ধ্বনি পরিবর্তন এখানে দেখা যাচ্ছে। শরীর থেকে শরীর, লাল থেকে নাল, তাহলে এটা যে ধরনের ধ্বনি পরিবর্তন সেটা হয়ে যাচ্ছে আমাদের বিষমী ভবন। কেমন? একদম অন্তিম প্রশ্নে চলে এসেছি, 50 নম্বর প্রশ্ন, অগুরু থেকে অগ্রু, সুবর্ণ থেকে স্বর্ণ যে ধরনের ধ্বনি পরিবর্তন এখানে দেখা দিয়েছে। মধ্য স্বরাগম, বিপ্রকর্ষ, মধ্য স্বরলোপ, প্রগত স্বরসঙ্গতি। একটু যদি অপশনটা ভালো মতো দেখা যায় তাহলেই কিন্তু তোমরা অপশনটা পারবে। বিশেষ করে আমি নতুনদের দিকে বেশি ঝোঁক দিচ্ছি, কারণ যারা পুরনো রয়েছে তারা অবশ্যই অভিজ্ঞ সম্পন্ন এবং তারা একবার পরীক্ষা দিয়েছি আমরা। আর যারা একদম নতুন এবার পরীক্ষায় বসবে তাদের জন্য বিশেষ করে কথাগুলো খরচ করছি। যারা পুরনো দর্শক রয়েছেন তাদেরকে বলবো যে আমার এই ব্যাখ্যা করার জায়গাটা যদি আপনাদের বিরক্ত বোধ হয়ে থাকে তাহলে অবশ্যই মার্জনা চেয়ে নিচ্ছি। তাহলে সঠিক উত্তর এখানে আমি বলে দিচ্ছি, সঠিক উত্তর হয়ে যাচ্ছে মধ্য স্বরলোপ। ঠিক আছে, তাহলে অগরু, গয়ের সঙ্গে যে রস্যৌটা ছিল সেই রস্যটা কিন্তু অবলুপ্ত হয়ে অগরু হলো। ঠিক আছে, তাহলে এই গেল আমাদের 50টা ব্যাকরণের বাঞ্চ তোমাদের জন্য। আমি জানি না আজকে মক টেস্ট তোমাদের কেমন লাগলো। যদি বিন্দুমাত্র তোমাদের উপকার এসে থাকে এই সমস্ত মক টেস্টগুলো থেকে তাহলে অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে এগুলো ভুলবে না, এবং তোমাদের মত অবশ্যই তোমরা কমেন্টে জানাও, যেমন করে তোমরা জানিয়েছিলে এবং যার সুবাদে কিন্তু আমি তোমাদের ডাকেই সাড়া দিয়ে আমি আজকে ব্যাকরণ নির্ভর মক টেস্টটা নিয়ে এলাম। পরবর্তীতে কী ধরনের মক টেস্ট তোমরা চাইছো সেটাও আমাকে জানাও। দেখো, প্রশ্ন মক টেস্ট একটা সেট বানাতে গেলে পরে সেখানে ব্যাকরণের ক্ষেত্রে তো এরকম হতেই পারে যে প্রশ্নের উত্তর এদিক ওদিক হলো, একটু একটা দুটো মনে হলো যে এটা আমার মতে এরকম হচ্ছে না, এরকম হচ্ছে, কিন্তু আমি যতটা দেখেছি তোমাদের জন্য প্রশ্ন নিয়ে এসেছি, তোমরা কিন্তু অবশ্যই মতটা জানাবে। যারা নতুন দেখছো আমি দেখছি অনেকেই যারা দেখছো সাবস্ক্রাইব না করে কিন্তু চলে যাচ্ছ। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, এটা তোমাদেরই চ্যানেল। আর যত সাবস্ক্রাইব করবে আমার তত উদ্দীপনা বাড়বে, উৎসাহ বাড়বে তোমাদের জন্য এই মক টেস্টগুলো নিয়ে আসার জন্য, ঠিক আছে? তাহলে যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করবে এবং অবশ্যই পাশে থাকা নোটিফিকেশান আইকনটিকেও কিন্তু ক্লিক করে রাখবে, নাহলে আমাদের মক টেস্টের যে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছবে। প্রচুর পরিমাণে বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করে দাও এবং অবশ্যই ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু ভুলবে না। তাহলে এরকমই মক টেস্ট 7 নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পড়াশোনায় থাকো, ভালো থাকো এবং অবশ্যই লক্ষ্যে থাকো। ধন্যবাদ।